শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো মালেগড় আঞ্চলিক এমারতে শরীয়া ও নদওয়াতুত তামীরের সবাহি মক্তবের চূড়ান্ত পরীক্ষা। রবিবার উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়া ও নদওয়াতুত তামীর দ্বারা পরিচালিত সবাহি মক্তব সমূহের চূড়ান্ত পরীক্ষা সমগ্র উত্তর পূর্ব ভারত জুড়ে সম্পন্ন হয় একই দিনে। উত্তর পূর্ব ভারতের কেন্দ্রীয় নদওয়ার সঙ্গে সঙ্গতি রেখে উত্তর করিমগঞ্জের মালেগড় আঞ্চলিক এমারতে শরীয়া ও নদওয়াতুত তামীরের সবাহি মক্তব সমূহের ছাত্রছাত্রীদের বার্ষিক চূড়ান্ত পরীক্ষা সম্পন্ন হয় আজ। মাইজগ্রাম উদীয়মান বিদ্যানিকেতন শিক্ষা প্রতিষ্ঠানে সম্পন্ন হয়েছে উক্ত পরীক্ষা। আঞ্চলিকের সাতটি সবাহি মক্তবের চুয়াল্লিশ জন পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। এদিন মালেগড় আঞ্চলিকের পরীক্ষা কেন্দ্রের পরিচালনায় ছিলেন জেলা এমারতে শরীয়া ও নদওয়াতুত তামীরের কাজী শরীয়ত মৌলানা ইমদাদুর রহমান। জেলা নদওয়ার পক্ষ থেকে পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন নিলামবাজার মহাবিদ্যালয়ের শিক্ষক এ কে মোহাম্মদ জাকারিয়া। সহযোগিতায় ছিলেন আঞ্চলিক সম্পাদক শিক্ষক জুবাইর আহমেদ সহ আঞ্চলিকের নবীন ও প্রবীণ কর্মকর্তারা। Bureau report, Barak ten T V Bangla.
উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়া ও নদওয়াতুত তামির কর্তৃক পরিচালিত দু হাজার পঁচিশ ইংরেজি বর্ষের সবাহি মক্তবের ফাইনাল পরীক্ষা এই সেন্টারে অত্যন্ত সুষ্ঠুভাবে, অত্যন্ত স্বচ্ছ এবং নিরপেক্ষ নিয়ম নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে পরীক্ষা সম্পন্ন হয়েছে। মৌখিক পরীক্ষা ইতিমধ্যে প্রায় শেষ হওয়ার পথে, লিখিত পরীক্ষা এখনও বাকি আছে। প্রায় অর্ধ শতাধিক ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল এবং চোখে লাগার মতো এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতা এবং আঞ্চলিক কমিটির সর্বস্তরের কর্মীবৃন্দের উপস্থিতি আশানুরূপ। এখানে উপস্থিত হয়েছেন জেলা ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের কাজী শরীয়ত হযরত মাওলানা ইমদাদুর রহমান সাহাব।
একটা কথা প্রায়ই আয় যে মেধা তালিকায় যে স্থানগুলো, মেধা তালিকার স্থানগুলো আমাদের এদিকে খুবই কম পড়ে।
জি জি
এতে ছাত্রছাত্রীদের গাফলতি নাকি পরীক্ষকদের গাফলতি, আপনি কি মনে করেন?
এখানে পরীক্ষকদের গাফলতি হওয়ার কোনো প্রশ্নই উঠে না। প্রশ্ন যদি গাফলতি বলতে যে বিষয়টা বোঝানো হচ্ছে, এখানে সম্ভবত ছাত্রদের কনসেপ্টের উপর বিষয় পড়ে। কারণ আমি দেখেছি যে ছাত্ররা অনেক ছাত্র একদম বেসিক বিষয়গুলোর প্রশ্নের উত্তর দিতে পারে এবং যে যে ছাত্ররা মেধা তালিকায় স্থান অর্জন করে তাদের শিক্ষকদের ডেডিকেশন, তাদের ডেডিকেশন, এটার জন্যই তারা মেধা তালিকায় স্থান অর্জন করে। আমি আশা করব আমাদের এতদ অঞ্চলের বা এতদ আঞ্চলিকের যে ছাত্রদের মধ্যে মেধা তালিকায় ছাত্রদেরকে যদি স্থান অর্জন করতে হয়, যে প্রত্যেকটি সবাহি মক্তবদের শিক্ষকদের অনেক অনেক ডেডিকেশন দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে এবং ছাত্র ছাত্রীরাও পুঙ্খানুপুঙ্খভাবে সিলেবাসের উপর অনেক।
এই সেন্টার আসছি এবং আল্লাহর মসজিদে মেহরবানি, আল্লাহর মেহরবানিতে আমরা যে এক্সটার্নাল সাহেব আস দিয়ে দিছিলা, সেই ইন্টারনাল সাহেব প্রথম থাকিয়া শেষ পর্যন্ত থাকিয়া পূর্ণভাবে দেখশুন করিয়া এই কাজটা সমাধান হইছে। আর তাই তো কিছু মাত রাখছইনু, আল্লাহ তাআলা আমরা এই মেহনতরে কবুল ফরমাকুয়া। আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার সবরও জানা আছে যে উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়াহ ও নদওয়াতুত তামিরের প্রত্যেক বৎসর ফাইনাল সবাই মক্তবের পরীক্ষা অনুষ্ঠিত হয় প্রত্যেক আঞ্চলিকে এবং প্রত্যেকটা সেন্টারে। আমাদের এই নর্থ করিমগঞ্জে মালেগড় আঞ্চলিকের যে পরীক্ষার সেন্টার সেটা উদীয়মান বিদ্যানিকেতন মাইজগ্রাম। আজকে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয়েছে। যথাসময়ে আমাদের পরীক্ষক এবং আমাদের যে এক্সটার্নাল এ কে জাকারিয়া আহমেদ সাহেব সময় মতো ইনশা তাই ইয়া উপস্থিত হয়েছেন, ওইয়া সুন্দরভাবে আমরা সমস্ত খামগুলা মানে দেখছেন এবং আমরা পরীক্ষা যে পরীক্ষক যারা তারাও ইনশাল্লাহ খুব সুন্দরভাবে মানে সময় মতো ইয়া উপস্থিত হয়েছেন। পরীক্ষক হইলে গিয়া মৌলানা আবুল কালাম কাজী শরীয়ত মালেগড় আঞ্চলিক, মৌলানা আব্দুল হাসিব শিক্ষক দাসগ্রাম এলপি স্কুল, মৌলানা খসরুল ইসলাম আম্বরখানা, মৌলানা নাজিম উদ্দিন প্রসারপুর, মাস্টার আব্দুল কুদ্দুস সব সজপুর। এবং আমি এইখানে দায়িত্বে ছিলাম। আমাদের এই পরীক্ষায় সাতটি সবাই মুক্ত অংশগ্রহণ করেছে। টোটাল ছাত্র সংখ্যা হইল চৌচল্লিশ। এই উদীয়মান বিদ্যানিকেতনের প্রতিষ্ঠাতা মাস্টার আব্দুল সামি চৌধুরী উপস্থিত।